আসসালামু আলাইকুম, আমি অনামিকা। কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। কালকের থেকে বেশি একটা মনটা বেশি ভালো না, কারণ যেই ঘটনাটা ঘটছে, যে কি নাম সারার, জোনাইত নাকি জোনা সাকিব, যে জোনা কি সানিক সাকিব না কি তা হলো একটা, ওই শিখায় যে কাজটা করলো, তুই মামুনের মতো জেল ওই খাটাইতি। লাইলা যেমন মামুনের জেল খাটাইছে, লাইলা নিজে নিজে কইছে যে আমি আমরা নিজেরা সমাধান দিতে পারি নাই দেখে আইনের আশ্রয় নিছি। তুই আইনের আশ্রয় নিতি, এছাড়া লাইফটা কেন নষ্ট করছে? আজকাল পুরুষ গো কোনো নিরাপত্তা আছে? এই যে কয়দিন কয়দিন আগে শুনছি এক পুলিশের না কি এর বলে ওই ডাকাইটা লয়ে গেছে। তাহলে তুই শিখাই এই ডাকাইটা লয়ে আতলে বই রইছ কেরে কবি নে? কি দরকার ছিল এগুলা করার? আইনের আশ্রয় নীতি, আইন যেহেতু আছে, একটা একটা কিছু তো ওই লইলে নাকি। এই যে এটা নিয়া তাহলে ওখানে এটা কইরা ওখানে দেখ তোর তোর হয়তো ফাঁসি হইব, নাহলে জেল হইব, তোর ফোলাখানের কি অবস্থা হইব? হ্যাঁ, এই সেরার পিছে ঘুইরা সেরারা জেল খাটাইয়া মাথা ফাটাইয়া এই কইরা হেই কইরা হেই কইরা এই সেরার পিছে ঘুইরা তাহলে সেরার শেষে লাইফটাই নষ্ট করলি। তাহলে এক বেডির কারণে হাজারো বেডি গো এই লড়দশা, ঠিক আছে? আর এই গোলামে গো দোষ আছে, এই গোলামে গো দোষ কোনটা কইলে তো কিছু কিছু গোলামের কইলে তো আবার কইব কইলে নানি উচিত কথা কয়। গোলামের দোষ কোনটা? খালি বুড়া বুড়া বেডি গেল দূর পারে, বয়স্ক বেডিকে বেশি বেশি খালি দূর পারে। কে এই যে এই ইয়া এই মামুন্না গোলামে এই লাইলার পিছে চার বছর রইল, আল্লাহ হেরা কয় বছর আছিল কেমনে কইতাম? এই যে শিখা বেটি কয় বছর আছিল এই গোলাম নি হেরা। তাহলে ওনে এই তক জুয়ান সেরারা তোরা তোরা কইছে রক্ত গরম, তোরা কষি কষি সেরিলে দূর পারবি, তোরা কি এর বয়স্ক বেটি লিয়ে দূর পারস? আর এই যে নিজের লাইফটা নষ্ট করে দিলি, কি লাভ হইলো এখন? কি লাভটা হইলো? আমি তো কালকের থেকে এই পর্যন্ত নিউজ দেখে মনটাও বেশি ভালো না। পুরুষ যত কোনো নিরাপত্তা নাই। তাহলে আমি যাই হোক যতটাই হোক আমরা মহিলা মানুষ, ঠিক আছে, আমরা হচ্ছি মহিলা মানুষ, হয়তো আমরা দেশ চালাইতেছি, হয়তো একটা কিছু করতেছি, সেটা কোনো কথা না। কথা হইলো কেমনে জানি করে না বলে না যে সোনার আন্টি বেকাও ভালো। পুরুষ লোক সে কালো থাক, সুন্দর থাক, নাডা থাক, খাডা থাক, বাডা থাক, যেমন তো পুরুষ লোক ওরা একটা সোনার আন্টি, যেটাই হোক, হয়তো ভুল ত্রুটি দুজনেরই আছে, খালি একজনের পক্ষ থেকে এই কাজটা হইছে না। আর একটা মহিলা কতটুক পর্যায়ে গেলে এরকম এক কাজ করতে পারে, এটাও একটা ব্যাপার স্যাপার। আর করছে কাজটা, এটা একটা জঘন্য একটা কাজ করছে, ঠিক আছে, একটা অনেক বড় জঘন্য একটা কাজ করছে। এলা এটার কি সমাধান আমি মাথায় আমার কিছু খেলে না। মানুষ মিছিল দিতেছে, আমি দেখলাম নিউজে ফাঁসি চাই। আচ্ছা হেরবান ফাঁসি হয়ে গেল গা, তাহলে কি লাভ হইলো? সাকিবের জীবনটা কি ফিরে আইলো বেচারার? দুঃখের বিষয়, জানি না ভাই।